আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ চারশো চল্লিশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ফিসুগল অর্থ কাজ আছে। আরবিতে হবে ফিসুগল, বাংলা অর্থ কাজ আছে। শরাব অর্থ পান করা। আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। আক্কেল অর্থ খাওয়া। আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। আসির অর্থ জুস। আরবিতে হবে আসির, বাংলা অর্থ জুস। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ফিসুগল অর্থ কাজ আছে। শরাব অর্থ পান করা। আক্কেল অর্থ খাওয়া। আসির অর্থ জুস। জঞ্জাল অর্থ ঝগড়া করা। আরবিতে হবে জঞ্জাল, বাংলা অর্থ ঝগড়া করা। ফুতুর অর্থ সকালের নাস্তা। আরবিতে হবে ফুতুর, বাংলা অর্থ সকালের নাস্তা। মাই হাতছেল অর্থ না পাওয়া। আরবিতে হবে মাই হাতছেল, বাংলা অর্থ না পাওয়া। ওয়াদ্দি অর্থ পাঠানো। আরবিতে হবে ওয়াদ্দি, বাংলা অর্থ পাঠানো। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জঞ্জাল অর্থ ঝগড়া করা। ফুতুর অর্থ সকালের নাস্তা। মাই হাতছেল অর্থ না পাওয়া। ওয়াদ্দি অর্থ পাঠানো। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। নফর কয়েস অর্থ লোক ভালো। আরবিতে হবে নফর কয়েস, বাংলা অর্থ লোক ভালো। বোকরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ আগামীকাল। অহেদ সাহার অর্থ এক মাস। আরবিতে হবে অহেদ সাহার, বাংলা অর্থ এক মাস। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। নফর কয়েস অর্থ লোক ভালো। বোকরা অর্থ আগামীকাল। অহেদ সাহার অর্থ এক মাস। ফাদি অর্থ ফ্রি বা খালি। আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ ফ্রি বা খালি। কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। আনা ইকদার অর্থ আমি পারবো। আরবিতে হবে আনা ইকদার, বাংলা অর্থ আমি পারবো। আনা মাইকদার অর্থ আমি পারবো না। আরবিতে হবে আনা মাইকদার, বাংলা অর্থ আমি পারবো না। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ফাদি অর্থ ফ্রি বা খালি। কাম অর্থ কত। আনা ইকদার অর্থ আমি পারবো। আনা মাইকদার অর্থ আমি পারবো না।
মিজান অর্থ দাড়িপাল্লা। আরবিতে হবে মিজান, বাংলা অর্থ দাড়িপাল্লা। অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। হিক্কা অর্থ চুলকানি। আরবিতে হবে হিক্কা, বাংলা অর্থ চুলকানি। হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মিজান অর্থ দাড়িপাল্লা, অয়েন অর্থ কোথায়, হিক্কা অর্থ চুলকানি, হারারা অর্থ জ্বর। ময়া অর্থ পানি। আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। সুরে সুরে সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। আরবিতে হবে সুরে সুরে সুগল, বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ করো। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ময়া অর্থ পানি, ফুলুস অর্থ টাকা, সুরে সুরে সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো, নাদি অর্থ ডাকা। আনা মুশকিলা অর্থ আমার সমস্যা। আরবিতে হবে আনা মুশকিলা, বাংলা অর্থ আমার সমস্যা। সুরে সুরে তাল অর্থ তাড়াতাড়ি আসো। আরবিতে হবে সুরে সুরে তাল, বাংলা অর্থ তাড়াতাড়ি আসো। মাফি ফিক্কির অর্থ চিন্তা করো না। আরবিতে হবে মাফি ফিক্কির, বাংলা অর্থ চিন্তা করো না। ইয়া মুদির অর্থ হে বস বা ম্যানেজার। আরবিতে হবে ইয়া মুদির, বাংলা অর্থ হে বস বা ম্যানেজার। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আনা মুশকিলা অর্থ আমার সমস্যা। সুরে সুরে তাল অর্থ তাড়াতাড়ি এসো। মাফি ফিক্কির অর্থ চিন্তা করো না। ইয়া মুদির অর্থ হে বস বা ম্যানেজার। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। আলাতুল অর্থ সব সময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। আবগা অর্থ চাই বা দরকার। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ চাই বা দরকার। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। মাফি অর্থ নেই। আলাতুল অর্থ সব সময়। আবগা অর্থ চাই বা দরকার। মাফি গিরগির অর্থ বকবক করো না। আরবিতে হবে মাফি গিরগির, বাংলা অর্থ বকবক করো না। মিয়ারিয়াল অর্থ একশো টাকা। আরবিতে হবে মিয়ারিয়াল, বাংলা অর্থ একশো টাকা। হেলু অর্থ সুন্দর। আরবিতে হবে হেলু, বাংলা অর্থ সুন্দর। মোহেলু অর্থ অসুন্দর। আরবিতে হবে মোহেলু, বাংলা অর্থ অসুন্দর। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মাফি গিরগির অর্থ বকবক করো না। মিয়ারিয়াল অর্থ একশো টাকা। হেলু অর্থ সুন্দর। মহেলু অর্থ অসুন্দর।
বাকালা অর্থ মুদি দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। মালুমাত অর্থ তথ্য। আরবিতে হবে মালুমাত, বাংলা অর্থ তথ্য। মাহাল অর্থ দোকান। আরবিতে হবে মাহাল, বাংলা অর্থ দোকান। সুবাহ অর্থ সকাল। আরবিতে হবে সুবাহ, বাংলা অর্থ সকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। বাকালা অর্থ মুদি দোকান। মালুমাত অর্থ তথ্য। মাহাল অর্থ দোকান। সুবাহ অর্থ সকাল। বাহার অর্থ সমুদ্র। আরবিতে হবে বাহার, বাংলা অর্থ সমুদ্র। আনারুহ বাদেন অর্থ আমি পরে যাব। আরবিতে হবে আনারুহ বাদেন, বাংলা অর্থ আমি পরে যাব। লেশ মাফি অর্থ কেন নেই। আরবিতে হবে লেশ মাফি, বাংলা অর্থ কেন নেই। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। বাহার অর্থ সমুদ্র। আনারুহ বাদেন অর্থ আমি পরে যাব। লেশ মাফি অর্থ কেন নেই। ফি অর্থ আছে। হাদা সুগল অর্থ এই কাজ। আরবিতে হবে হাদা সুগল, বাংলা অর্থ এই কাজ। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। মাফি গিরগির অর্থ বকবক করো না। আরবিতে হবে মাফি গিরগির, বাংলা অর্থ বকবক করো না। নাহার অর্থ নদী। আরবিতে হবে নাহার, বাংলা অর্থ নদী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা সুগল অর্থ এই কাজ। মাফি সুগল অর্থ কাজ নেই। মাফি গিরগির অর্থ বকবক করো না। নাহার অর্থ নদী। লাহাদা অর্থ এটা না। আরবিতে হবে লাহাদা, বাংলা অর্থ এটা না। ইয়ামিন রুহ অর্থ ডানে যাও। আরবিতে হবে ইয়ামিন রুহ, বাংলা অর্থ ডানে যাও। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। ইয়াসার রোহ অর্থ বামে যাও। আরবিতে হবে ইয়াসার রোহ, বাংলা অর্থ বামে যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। লাহাদা অর্থ এটা না। ইয়ামিন রোহ অর্থ ডানে যাও। সাইয়ারা অর্থ গাড়ি। ইয়াসার রোহ অর্থ বামে যাও। অহেদ কিলো অর্থ এক কেজি। আরবিতে হবে অহেদ কিলো, বাংলা অর্থ এক কেজি। দিজেস লাহাম অর্থ মুরগির গোস্ত। আরবিতে হবে দিজেস লাহাম, বাংলা অর্থ মুরগির গোস্ত। আবগা লাহাম অর্থ মাংস লাগবে। আরবিতে হবে আবগা লাহাম, বাংলা অর্থ মাংস লাগবে। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। অহেদ কিলো অর্থ এক কেজি। দিজেস লাহাম অর্থ মুরগির গোস্ত। আবগা লাহাম অর্থ মাংস লাগবে। তাইয়েব অর্থ ঠিক আছে।
মাফি ময়া অর্থ পানি নেই। আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নেই। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। জিপ ময়া অর্থ পানি দাও। আরবিতে হবে জিপ ময়া, বাংলা অর্থ পানি দাও। হাদা মুমকিন অর্থ এটা সম্ভবত। আরবিতে হবে হাদা মুমকিন, বাংলা অর্থ এটা সম্ভবত। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি ময়া অর্থ পানি নেই। হাম্মাম অর্থ বাথরুম। জিপ ময়া অর্থ পানি দাও। হাদা মুমকিন অর্থ এটা সম্ভবত। মালুম অর্থ জানা। আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা। ইকদার অর্থ সম্ভব বা পারা। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ সম্ভব বা পারা। আলিউম ইজাজা অর্থ আজ ছুটি। আরবিতে হবে আলিউম ইজাজা, বাংলা অর্থ আজ ছুটি। মালানা বা হাক্কি অর্থ আমার। আরবিতে হবে মালানা বা হাগ্গি, বাংলা অর্থ আমার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মালুম অর্থ জানা। ইকদার অর্থ সম্ভব বা পারা। আলিউম ইজাজা অর্থ আজ ছুটি। মালানা বা হাগ্গি অর্থ আমার।